স্বাগতম এডুকেয়ার পেজে। প্রতিদিনের মতো আজকে আমরা সমাধান নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতিক অধ্যায় অর্থাৎ নবম অধ্যায় অনুশীলনী নয় পয়েন্ট দুই এর একুশ নম্বর প্রশ্ন। তো চলুন আমরা অঙ্কটা সমাধান করি। আমরা অঙ্ক ধারাবাহিকভাবে সমাধান দিচ্ছি, অতএব প্রত্যেকটা ক্লাসেই গুরুত্বপূর্ণ, প্রতিদিনই আমাদের ধারাবাহিকতা বজায় থাকে। ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা অনুশীলনী এবং অধ্যায়ের অঙ্ক আমরা ভিডিও দিতে থাকবো। তো চলুন আমরা অঙ্কটা দেখি। লেখা আছে এ ও বি সূক্ষ্মকোণ এবং cot into A plus B সমান সমান ওয়ান হলে cot into A minus B সমান রুট থ্রি হলে এ ও বি এর মান নির্ণয় করো। অর্থাৎ এ মানে কি থেটা কোণ, বি মানে হচ্ছে কি থেটা কোণ। দুইটাই কোণ নির্ণয় করতে বলেছে, দুইটা কোণ কত সেটা আমরা নির্ণয় করব। তাহলে আমাদের শর্ত দেওয়া আছে এ ও বি সূক্ষ্মকোণ। আচ্ছা, সূক্ষ্মকোণ মানে আমি একটু বলি, নাইনটি ডিগ্রি ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণ, নাইনটি ডিগ্রি ছোট কোণকে বলা হয় কি সূক্ষ্মকোণ। তাহলে আমাদের হচ্ছে কি আছে cot into A plus B সমান ওয়ান একটা সমীকরণ দেওয়া আছে, আরেকটা দেওয়া আছে cot into A minus B সমান সমান রুট থ্রি হলে এ কমা বি এর মান নির্ণয় করো। তো আমরা চলুন সমাধানটা দেখি। তাহলে সমাধান সমাধান আমরা প্রথমে লিখবো cot দেওয়া আছে লিখি, যেহেতু আমাদের মান দেওয়া আছে সুতরাং আমরা দেওয়া আছে থেকে শুরু করব। দেওয়া আছে cot A plus B সমান সমান ওয়ান বা তাহলে এখন দেখেন এ পাশে cot আছে, বাম পাশে আমার যেহেতু cot আছে ডান পাশের মানটাকেও cot এ কনভার্ট করতে হবে। তাহলে কিভাবে কনভার্ট করব? cot কত ডিগ্রির মান হচ্ছে ওয়ান, আমরা সবাই জানি যে cot forty-five ডিগ্রির মান সমান সমান ওয়ান। তাহলে আমরা কি লিখবো, অনের অন অনের পরিবর্তে আমরা লিখবো কি cot forty-five degree. তাহলে বাম পাশে আছে cot into A plus B সমান সমান লিখবো cot forty-five degree. বা তাহলে এখন দেখেন উভয় দিক থেকে আমরা যদি উভয় দিক থেকে আমরা যদি cot বাদ দিই তাহলে কি থাকে, আমাদের এই পাশে cot বাদ দিব, এই পাশে cot বাদ দিব, তাহলে আমরা থাকবে অতএব a plus b সমান সমান লেখা যায় কত forty-five degree. এটা আমরা দিলাম এক নম্বর সমীকরণ। আমাদের দুইটা সমীকরণ দেওয়া আছে cot a plus b সমান one, cot a minus b সমান রুট থ্রি দেওয়া আছে। তাহলে আমরা একটা পেলাম, আরেকটা দেখি, আরেকটা কি লেখা আছে, আবার আবার দেওয়া আছে cot a minus b সমান সমান দেওয়া আছে রুট থ্রি, এই সমীকরণটা রুট থ্রি। তাহলে এই মানটা আমাকে কি বানাতে হবে, cot বানাতে হবে, যেহেতু বাম পাশে cot আছে। তাহলে এখন দেখেন খুবই সোজা অঙ্কগুলো। তাহলে রুট থ্রি, তাহলে হচ্ছে রুট থ্রি কত, রুট কট রুট থ্রি কোনো মান আছে কি সেটা আগে খেয়াল করতে হবে। তাহলে আমরা সবাই জানি যে cot কট কত ডিগ্রি? থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে কট কত ডিগ্রির মান রুট থ্রি? কট থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। তাহলে আমরা লিখতে পারি কট আমরা কত দিব এখানে? Thirty degree. তাহলে অতএব উভয় দিক থেকে কট বাদ, তাহলে থাকে এ মাইনাস বি সমান সমান হচ্ছে থার্টি ডিগ্রি। এইটা আমরা দিব দুই নম্বর সমীকরণ। তাহলে দেখেন আমরা এক এবং দুই দুইটা সমীকরণ পেলাম। এবার আমরা কি করব, প্রথমে এক এবং দুই নম্বর সমীকরণ যোগ করব, তাহলে এ বা বি এর মান পাবো। তারপরে হচ্ছে এক বা দুই বিয়োগ করব, তাহলে এ বা বি এর মান পাবো। তাহলে আমরা দেখি কোনটা কিভাবে আগে পাই। তাহলে আমরা লিখব এক ও দুই যোগ করে লিখব, প্রথমে যোগ করে পাই। তাহলে এক নম্বর কি সমীকরণ পেয়েছি আমরা? এ প্লাস বি সমান সমান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। আর দুই নম্বর সমীকরণ কি আছে? এ মাইনাস বি সমান সমান হচ্ছে থার্টি ডিগ্রি। যোগ করছি আমরা, তাহলে যোগ করলে দেখেন টু এ এ আর এ যোগ করলে কি হয় টু এ, আর এখানে প্লাস বি আর এখানে মাইনাস বি কাটাকাটি হয়, তাহলে আমরা পেলাম এবারে টু বি সমান সমান পঁয়তাল্লিশ আর তিরিশ যোগ করলে হয় সেভেন্টি ফাইভ ডিগ্রি। তাহলে বা এ সমান সমান টু এর সাথে গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হবে, তাহলে সেভেন্টি ফাইভ ডিগ্রি ভাগ হচ্ছে টু। অতএব এ সমান সমান লেখা যায়, দেখেন আমরা পঁচাত্তরকে যদি দুই দিয়ে ভাগ করি, পঁচাত্তরকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে চৌত্রিশ দশমিক ফাইভ হবে। চৌত্রিশ দশমিক ফাইভ তো লেখা যাবে না, এটার কারণ হচ্ছে এর কারণ হচ্ছে কি আমরা কোণ কখনোই পয়েন্ট আকারে লিখতে পারবো না। তাহলে কি আকারে লিখবো আমরা? ফাইভ কে আমরা কি লিখবো? ওয়ান বাই টু হাফ আকারে লিখবো। তাহলে তাহলে আমরা তো সবাই জানি যে যেটাই হচ্ছে হাফ সেটাই হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, একই জিনিস। তাহলে আমরা এটা লিখবো না, আমরা এটা লিখবো। তাহলে পঁচাত্তরকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? সাঁইত্রিশ ভাগ ওয়ান বাই টু। তাহলে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ আমরা কি লিখলাম? সাঁইত্রিশ ভাগ সাঁইত্রিশ ইন্টু ওয়ান ভাগ টু, এটা আমরা কি দেবো? ডিগ্রি। তাহলে এটা কিসের মান পেলাম আমরা? এ এর মান পেলাম। এবার আমরা বি এর মানটা বের করি। তাহলে আমরা কি করেছি? যোগ করেছি, এবার আমরা বিয়োগ করবো। তাহলে লিখি এক বিয়োগ হচ্ছে দুই, আচ্ছা এক ও দুই বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা লিখতে হবে, কি আছে? এ প্লাস বি সমান সমান ফর্টি ফাইভ ডিগ্রি আর এ মাইনাস বি সমান সমান হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে খেয়াল করেন আমরা সবাই হয়তো এই জিনিসটা জানি, আমরা যখন বিয়োগ করব তখন নিচের লাইনে তাদের চিহ্ন পরিবর্তন হবে। নিচের লাইনের চিহ্ন কি পরিবর্তন হবে? তাহলে এ এর আগে কি প্লাস আছে, তাহলে এখন কি হবে মাইনাস, বি এর আগে মাইনাস আছে এখন কি হবে প্লাস, তিরিশ এর আগে প্লাস আছে এখন কি হবে মাইনাস। তাহলে এখন দেখেন এ এর আগে ছিল প্লাস হয়ে গেল মাইনাস, বি এর আগে মাইনাস ছিল হয়ে গেল প্লাস, থার্টি ডিগ্রি আগে কি ছিল প্লাস ছিল, প্লাস ছিল হয়ে যাবে কি সরি প্লাস ছিল কি হয়ে যাবে মাইনাস। তাহলে দেখেন এখন আমরা কি করব, এখন এইটা হচ্ছে প্লাস, এর আগে কিছু নয় মানে কি প্লাস, তাহলে এ আর মাইনাস এ কাটাকাটি যাই, তাহলে বি আর এখানে প্লাস বি, তাহলে হবে কত টু বি, আর এখানে পঁয়তাল্লিশ থেকে তিরিশ বাদ দিলে হবে কত পনেরো ডিগ্রি। তাহলে বা আমরা বি সমান সমান লিখতে পারি পনেরো ডিগ্রি ভাগ হচ্ছে দুই। তাহলে অতএব তাহলে বি সমান সমান আমি আগেই বললাম যে পয়েন্ট আকারে লেখা যাবে না, তাহলে হচ্ছে কত সেভেন সেভেন পূর্ণ একের দুই ডিগ্রি, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা এ একটা দেখেন এখানে খেয়াল করে, তাহলে এ এর মান পেলাম এটা এবং বি এর মান পেলাম এটা, দুইটাই আমরা কি পেলাম পূর্ণ আকারে পেলাম। তাহলে এটা পেলাম সাঁইত্রিশ পয়েন্ট হাফ, এটা পেলাম কত সেভেন পয়েন্ট হাফ। এই তো, তো এই ছিল আজকের আমাদের সমাধান। আগামী ক্লাসে নতুন অঙ্ক নিয়ে দেখা হচ্ছে। তুমি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এডুকেয়ারের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।